হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছো। যাই হোক, গতকাল তোমাদেরকে যে ভিডিও দিয়েছিলাম সেই ভিডিওতে আমি গতকাল কোর্ট কেসের ফার্স্ট হাফের যে সমস্ত ঘটনাগুলো ঘটেছিল তার একটা সাম আপ দিয়েছিলাম, কিন্তু তারপরে গোটা দিন ধরে আরও একাধিক ঘটনা ঘটেছে। গতকাল হাইকোর্টের ফার্স্ট হাফেতে বিচারক অমৃতা সিনহা তিনি একটা জাজমেন্ট বা ভার্ডিক্ট প্রায় দিয়েই দিচ্ছিলেন, কিন্তু দেখা গেল যেটা হাইকোর্টের সেকেন্ড হাফেতে সেই ভার্ডিক্টটা আর বিচারপতির হাত থেকে আসেনি। ইনফ্যাক্ট ভার্ডিক্টের বেশ কিছু পরিবর্তনও হয়ে গেছে, একটা অবজারভেশনে এসে দাঁড়িয়েছে। ভার্ডিক্ট আর অবজারভেশনের মধ্যে পার্থক্য আছে। অবজারভেশন মানে হচ্ছে যেগুলো বিচারপতিরা যেগুলোকে অনুভব করেন সেগুলোকে তারা নোট ডাউন করেন, আর ভার্ডিক্ট হচ্ছে ফাইনাল যে রিটেন অর্ডার। তা যাই হোক, অবজারভেশন সেখানে অনেক তাৎপর্যপূর্ণ মন্তব্য উঠে এসছে। সেকেন্ড হাফের অবজারভেশনেতেও একাধিক তাৎপর্যপূর্ণ মন্তব্য উঠে এসছে, কিন্তু একটা খুব positive verdict, positive for all sides, শুধুমাত্র এক ক্ষেত্রে না, সবার জন্যই সেই ভার্ডিক্টটা খুব পজিটিভ হতে যাচ্ছিল, কিন্তু সেটা সামহাও আর আদার ফিনিশ হয়নি। তার বদলে কিছু অবজারভেশন উঠে এসেছে। আসলে এত চট করে এ ব্যাপার মেটার না, তার কারণ এত চট করে মেটলে কোনো পক্ষেরই তাতে কোনো সুবিধা নেই। ইনফ্যাক্ট কালকে ভার্ডিক্টটা দেওয়া হয়ে যেত যদি না একাধিক আইনজীবী তারা বিভিন্ন রকম যুক্তি উপস্থাপন করতেন, এবং যে সমস্ত যুক্তি আইনজীবীরা উপস্থাপন করেন সেগুলো শুনলে খুব হাস্যস্কর লাগে, মানে সাদা কানে শুনলে, ওই কোর্ট চত্বরের বাইরে শুনলে খুব হাস্যস্কর লাগে, কিন্তু কোর্ট চত্বরে ওই সমস্ত যুক্তি শোনা ছাড়া আমাদের কোনো উপায় থাকে না। আইন ব্যাপারটাই খুব অদ্ভুত। যাই হোক, এসব কথার মধ্যে যাব না। কয়েকটা জিনিস তার আগে বলে নিই যে ইডব্লিউএসের তো ব্যাপারটা তোমরা সবাই জানো। আমি আগে বলেছিলাম যে 21/7/2025-এর আগে যে সমস্ত চাকরি প্রার্থী ইডব্লিউএস সার্টিফিকেট সংগ্রহ করেছেন তাদের ইডব্লিউএস সার্টিফিকেট ভ্যালিড। এই বিষয়ে কয়েকজন আমাকে প্রশ্ন করছে কি সমস্ত ইডব্লিউএস হলে জেনারেলদের কি অসুবিধা কি সুবিধা। আমি ব্যাপারটা বুঝতে পারলাম না যে ইডব্লিউএস হলে জেনারেলদের অসুবিধা কেন হবে। ইডব্লিউএস সার্টিফিকেট যারা এই 21/7/2025-এর আগে পায়নি তারা ইডব্লিউএসের সুবিধাটা পাবে না। এই সমস্ত ক্যাটেগরির যারা হাই স্কোর করে তারা এমনিতেই অটোমেটিক্যালি জেনারেলে চলে যায়। কাজেই হাই স্কোর করলে সে অটোমেটিক জেনারেলে যাবে। ইডব্লিউএস সার্টিফিকেট পাওয়ার জন্য জেনারেলদের অসুবিধা হবে এরকম কোনো ব্যাপার না, জেনারেলদের এমনিই অসুবিধা। ইডব্লিউএস সার্টিফিকেট নিয়ে অনেকে এসেছে বলে যারা 2016-র চাকরিরত শিক্ষক ছিলেন তাদের অসুবিধা হবে এরকমও অযথা কথা। তার কারণ ইডব্লিউএসের জন্য তো নির্দিষ্ট কোটা রয়েছে, আর 2016 সালের শিক্ষকরা তাদের তাদের জন্য অন্যরকম ব্যবস্থা রয়েছে। ইনফ্যাক্ট তাদের জন্যই এই সমস্ত কেস টেস হচ্ছে, এটার সঙ্গে ওটার কোনো, এটা হলো গল্প। যাদের 21/7/2025-এর আগে ইডব্লিউএস সার্টিফিকেট আছে তারাই খালি ইডব্লিউএসের সুবিধাটা পাবে, অন্যরা পাবে না। যাই হোক, কালকে হাইকোর্টে ধুন্ধুমার কাণ্ড হয়েছে, বাদী বিবাদী উভয় পক্ষের বড় বড় রথী মহারথীরা তা এসেছিলেন, কেউ এসেছিলেন, কেউ অনলাইনে দর্শন দিয়েছে। আসলে 7 এবং 9 নম্বর কেস ফাইলিংয়ের যিনি বিবাদী পক্ষের উকিল, তিনি অমৃতা ম্যাডামকে বলেন যে যেমন সুপ্রিম কোর্ট একটা টেন্টেডদের লিস্ট প্রকাশ করতে বলেছে, তেমনি not specifically tainted তাদের লিস্টও প্রকাশ করতে হবে, পাবলিক ডোমেইনে আনতে হবে। তার কারণ সুপ্রিম কোর্ট যেমন টেন্টেডদের লিস্ট প্রকাশ করতে বলেছে, তেমনি এটাও সুপ্রিম কোর্টের অবজারভেশনে উঠে এসেছে যে এসএসসি যে ঘটনাটি ঘটিয়েছে, অর্থাৎ এক্সপায়ারি অফ প্যানেল থেকে যে চাকরিগুলোকে দেওয়া হয়েছে, এক্সপায়ারি অফ প্যানেলটাই সেটা ইললিগাল এবং এক্সপায়ারি অফ প্যানেলের মধ্যে অনেক অ্যাবনর্মালিটিস রয়েছে, সেখানে একাধিক ক্যান্ডিডেট টেন্টেড হতে পারে। কাজেই এসএসসিকে not specifically টেন্টেডদের লিস্টটাও আনতে হবে। এই not specifically টেন্টেডের লিস্ট আনার কথা বলতেই সরকারি পক্ষের আইনজীবীরা তারা একাধিক যুক্তি উপস্থাপন করে। তাদের কথা হচ্ছে যে যে কজনই সেই টেন্টেডদের লিস্টের মধ্যে নেই তারা সবাই আনটেন্টেড, কারণ এই কথাটা না বললে এই পরীক্ষার প্রসিডিংসটা চালানো যাবে না। তার কারণ সুপ্রিম কোর্ট স্পষ্ট তার রায়েতেই বলে দিয়েছে যে এইবারের যে পরীক্ষাটি হচ্ছে সেটা একদম পরিষ্কার বা স্বচ্ছ, সেটাই হওয়া দরকার, যেখানে কোনো রকম দুর্নীতির যেন গন্ধ না থাকে। এবার যদি এসএসসি স্বীকার করে নেয় তার যে এক্সপায়ারি অফ প্যানেল থেকে চাকরিতে নিয়োগ হয়েছে তার মধ্যে ত্রুটি রয়েছে, এবং সেই ত্রুটিতে যেটা সুপ্রিম কোর্ট বলেছিল কেউ যেন ফাঁক গলে না ঢুকে যায়, সেই ফাঁক গলে যদি কোনো ক্যান্ডিডেট ঢুকে যায় এবং সে যদি এনিহাও এই পুরো প্রসিডিংসটার সঙ্গে জড়িয়ে পড়ে, তাহলেই এই পুরো চাকরির পরীক্ষাটি বাতিল হয়ে যাবে। এবং সেই অনুযায়ী যদি এখন দেখা যাচ্ছে যে এসএসসি যে এক্সপায়ারি অফ প্যানেল থেকে নিয়োগ করেছে সেটাই একটা ইললিগাল, সেটাই আইনসঙ্গত না। এবারে এখানে দুটো রকম ব্যাপার আছে, একটা হচ্ছে আইনসঙ্গত না, অর্থাৎ একটা ত্রুটিপূর্ণ, আর একটা হচ্ছে একদম করাপ্ট। ওর মধ্যে একটা অর্থগত পার্থক্য আছে, একটা করাপশানের সঙ্গে জড়িত আর একটা আইনগতভাবে অস্বীকৃত। পক্ষের উকিল স্পষ্ট মেনশন করেছেন যে এসএসসি তার যে প্যানেলটা প্রকাশ করেছিল সেই প্যানেলটা এক বছরের জন্য ছিল এবং সেটা 27শে নভেম্বর 2017 থেকে 26শে নভেম্বর 2018 পর্যন্ত ছিল এবং each panel and wait list shall be of 1 year. এই কথাটি এসএসসি তার গেজেটের মধ্যে মেনশনও করেছে। কাজেই যে প্যানেলটার ভ্যালিডিটি 1 ইয়ার, যে প্যানেলটার টোটাল টাইম স্প্যান এই এক বছর, সেই এক বছর পার হয়ে গেলে কিভাবে এসএসসি সেই যে প্যানেলটা এক্সপায়ার হয়ে গেছে সেখানে নতুন করে চাকরি দিতে পারেন? কাজেই এইখানেতেই কিছু অ্যাবনর্মালিটিস আছে, এই প্যানেলটাতেই বিবাদী পক্ষ সন্দেহ করছে যে এখানে প্রচুর টেন্টেড লুকিয়ে আছে, কাজেই এসএসসিকে যারা not specifically tainted তাদের লিস্ট প্রকাশ করতে হবে। এসএসসির কথা অনুযায়ী এসএসসি যেভাবে চাকরিটা দিয়েছে সেটা ইল্লিগাল হতে পারে, কিন্তু যারা সেখানে চাকরি করছেন তারাই প্রত্যেকেই ফেয়ার, তারা প্রত্যেকেই ফেয়ার, তারা কেউই করাপশানের মধ্যে জড়িত না, তারা সবাই not specifically tainted. মানে এসএসসি নিজেকে এখন দোষারোপ করছে। এসএসসির যিনি উকিল তিনি এটাকে প্রেজেন্ট করছেন যে এসএসসি একটা ভুল প্রসেস নিয়েছে, চাকরিদানের প্রক্রিয়াটা ভুল, কিন্তু এসএসসি তাতে কোনো অসৎ উদ্দেশ্য ছিল না, এসএসসি একটা ভুল করে ফেলেছে কিন্তু তার কোনো অসৎ উদ্দেশ্য ছিল না। এবং যারা সেই সমস্ত লিস্টে চাকরি পেয়েছেন তারা নিজের যোগ্যতা দিয়ে চাকরি পেয়েছেন, তাদেরকে কোনো অসৎ উপায় অবলম্বন করতে হয়নি, তারা টেন্টেড নন। এইটা যদি এসএসসি এস্টাবলিশ করতে পারে তাহলে এসএসসির একটা ভুল করেছে, ভুলের যে শাস্তি সেই শাস্তি কম, কিন্তু তার ফলে প্রসেসটা বেঁচে যাবে, তার ফলে এই প্রসিডিংসটাকে বাঁচিয়ে দেওয়া হবে যে এসএসসি একটা ভুল করে ফেলেছে। কিন্তু এটা যদি এস্টাবলিশ হয়ে যায় যে এই প্রসেসটা ইললিগাল, একটা ভুল করা আর একটা ইললিগাল কিন্তু সম্পূর্ণ আলাদা জিনিস। কাজেই ভুলের একরকম শাস্তি, শাস্তি সব জায়গাতেই আছে, কিন্তু ভুলের শাস্তি তার মধ্যে ক্ষমার ব্যাপার থাকে। এখানে লিগালিটির কথা চলে আসে, লিগাল ইললিগালের কথা চলে আসে, সেখানেই একটা কড়া জাজমেন্ট আসে। এসএসসির এখন চিন্তা যদি এটা ইললিগাল প্রমাণিত হয়ে যায় যে এক্সপায়ারি অফ প্যানেল, যেটা হবে, কারণ সুপ্রিম কোর্ট অলরেডি তার আগের ভার্ডিক্টটি জানিয়ে দিয়েছে, ক্যালকাটা হাইকোর্টও জানিয়ে দিয়েছে। এসএসসি এখন এখানে মুখ রক্ষার জন্য এসএসসি অনেক কিছু বলছে। কালকেই এই জাজমেন্টটা চলে আসতো যে এক্সপায়ারি অফ প্যানেলটাই ইললিগাল, এই জাজমেন্টটাই কালকে আসতে যাচ্ছিলো। এই ঘটনাটা ঘটে গেলেই এসএসসিকে সম্পূর্ণ প্রসিডিংস আবার নতুন করে নিতে হবে, কারণ এই আমরা জানি যে ওই সে সময়ের প্রথম তিনটে কাউন্সিলিংয়ে, যদিও এখানেও বিবাদী পক্ষের আইনজীবীরা বলছেন তৃতীয় কাউন্সিলিং থেকেই তাদের সন্দেহ রয়েছে, ফার্স্ট সেকেন্ড মানে ওই টাইম ফ্রেমেতেই ফার্স্ট সেকেন্ড থার্ড শুরু হলো, শেষের দিকে থার্ড মানে থার্ড কাউন্সিলিংয়ের শেষের দিক থেকেই এই টাইম স্প্যান পেরিয়ে যায় এবং সেখান থেকেই যাবতীয় অ্যাবনর্মালিটিসগুলোর জন্ম। কাজেই তাদের কথা অনুযায়ী যে থার্ড কাউন্সিলিং থেকেই সন্দেহ রয়েছে। এখানে বাদী পক্ষের আইনজীবী মোটামুটি ঝগড়াই করে ফেলেন যে তারা যাই করতে যাবেন সেটাতেই সে তার মধ্যেই একটা ত্রুটির কথা তুলে ধরা হবে। যাই হোক, এসবের মধ্যে যাচ্ছি না। তবে যদি একটা অন্যায় পদ্ধতির মাধ্যমে হয়, একটা ইল্লিগাল ওয়েতে হয়, সেই ইল্লিগাল ওয়েতে যদি কেউ লিগালি চাকরিও পায় সেটাও ইল্লিগাল হয়ে যায়, এটাই ল বলে। এই ভার্ডিক্টটা আসতে যাচ্ছিলো, ইনফ্যাক্ট এটা পাবলিক ফোরামেই আসতে যাচ্ছিলো, কিন্তু ওই লাঞ্চ হয়ে যায়। লাঞ্চের পরেতে এসএসসির আইনজীবী এবং আরও একাধিক আইনজীবী একটা ভালোই খেলা খেলেন। তারা বুঝতে তো পারছিলেন যে তারা মোটামুটি কেস, এই কেসটাতে তারা মোটামুটি হেরেই যাচ্ছিলেন। যাই হোক, তারা এরপরে মেনকা গুরুস্বামী ম্যাডাম তিনি সুপ্রিম কোর্ট থেকে ওয়েব ক্যামের মাধ্যমে যে হিয়ারিংটা করেন, সেখানে তিনি বলেন যে তার 18 এবং 41 নম্বরে এই সিমিলার বিষয়ের উপরই তার কেস রয়েছে। একটা ভার্ডিক্ট দিয়ে দিলে তার কেসটার গুরুত্ব থাকে না, কিন্তু তার কেস এখনও ওঠেনি। 18 এবং 41 নম্বর কেস, তার কথাটা শোনার পরে 18 এবং 41 নম্বর কেস এই সিমিলার ম্যাটারের উপরই তার কথা শোনার পরে তবেই ম্যাডাম ফাইনাল ভার্ডিক্ট দিন।
না আসলে এগুলো
কিছুই না, এটা টাইম চেয়ে নেওয়া। এবার সবাই ধীরে ধীরে কাকুতি মিনতি স্তরে চলে আসছে।
এবং
তাদের এই কথা শুনে যাই হোক অমৃতা ম্যাডামের মনে দয়ার উদ্রেক হয়েছে। তারপরে একটা বিশাল বড় এই কেস, এটার উপর মানে বিশাল বড় এর প্রভাব হতে যাচ্ছে, কাজেই অত হুড়োতাড়া করে ভার্ডিক্ট দেওয়া যাবে না। তিনি এই কেসগুলোকে শুনে সব কিছু সব পক্ষের সব কথা শোনার পরেই তিনি ভার্ডিক্ট দেবেন। তিনি পরপর দ্রুত ভার্ডিক্টই নিয়ে আসছেন, কিন্তু এগুলোকে শুনতে সময় লাগবে। এটা দেনান দেওয়ার বলে দিলেই হবে না, অনেক প্রচুর কেস রয়েছে। যাই হোক, প্রেজেন্ট সিনারিওতে তিনি 14 তারিখে এই বিষয়টির ফাইনাল ভার্ডিক্ট দেবেন। তার আগে তিনি এসএসসিকে কিছু নির্দেশ দিয়েছেন যে এসএসসি অ্যাট প্রেজেন্ট স্টেটে not specifically টেন্টেডদের লিস্ট যেটা পাবলিক ডোমেইনে আনার কথা বলা হচ্ছিলো সেটা পাবলিক ডোমেইনে আনতে হবে না, কারণ এসএসসিকেও 31 ডিসেম্বরের মধ্যে তাদের কাজগুলোকে কমপ্লিট করতে হবে। তাই পাবলিক ডোমেইনে না এনে সেটা কোর্টকে দিতে হবে এবং এসএসসি এই not specifically টেন্টেডদের লিস্ট সিলবদ্ধ খামে কোর্টকে ইনফ্যাক্ট দিয়েওছে। Not specifically টেন্টেডদের লিস্টও দিয়েছে, টেন্টেড ক্যান্ডিডেটসদের লিস্টও দিয়েছে। বড় কথা, এসএসসিকে বলা হয়েছে যে 6 জানুয়ারির মধ্যে তাদের সমস্ত রকম তথ্যকে আপলোড করে দিতে, যা যা তাদের বক্তব্য আছে সেগুলোকে এফিডেভিটের মাধ্যমে সব আপলোড করে দিতে, এবং 13 এবং 14 তারিখ হাইকোর্টেতে এই সমস্ত কেসেরই ফাইনাল জাজমেন্ট বেরোবে। 13-14 জানুয়ারি সময় লাগবে, কিন্তু এগুলোর সব জাজমেন্ট বেরোবে। এরপরে আসল গল্প কোথায়?
যদি
এটা ইললিগাল হয়ে যায়, যেটা সুপ্রিম কোর্ট অবজারভেশনে বলেছিল যে এই প্রসেসটা ইললিগাল, এবং যেটা ক্যালকাটা হাইকোর্টও বলেছে যে expiry of panel illegal. Illegal হয়ে গেলে সেখানে যারাই চাকরি পাবে তারাই টেন্টেড বলেই গণ্য হবে। তাহলে কথা দেয় সুপ্রিম কোর্টে সেখানেতে এই প্রসেসটাকে ক্লিয়ার করে দেয়নি কেন, বা এই একদমই বলে দেয়নি কেন যে ইললিগালদের চাকরিকে কেড়ে নিতে হবে?
এরপরে যদি
সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট, সেখানে সুপ্রিম কোর্ট জাজমেন্ট দিয়েছে, সেখানেতে যে সমস্ত টার্মগুলোকে সুপ্রিম কোর্ট ইউজ করেছে সেই টার্মগুলোর সঠিক বাস্তবায়ন সম্ভবত এসএসসি করেনি। অ্যাট প্রেজেন্ট সিনারিতে সুপ্রিম কোর্টে যখন এই কেসটি যায় সেটি দেনান দেয়ার ঘুরে আসে এবং কলকাতা হাইকোর্টের তত্ত্বাবধানে এখন এই কেসটি রয়েছে এবং এগুলোকে এরপরে সবই দেখা হবে। এসএসসির আইনজীবীরা প্রাণপণ চেষ্টা করছেন যে কোনোরকমভাবে নৌকাটাকে ফাঁসিয়ে রাখার, কিন্তু ওইটি যদি একবার রায় হয়ে যায় তাহলে একটা বিশাল ভ্যাকুয়াম সৃষ্টি হবে, সেখানে সমস্ত ফ্রেশারদেরকেই নিতে হবে এবং দরকারে পরীক্ষার প্রসিডিংসটাকেই চেঞ্জ করতে হবে। ইতিমধ্যে কালকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কেস ফাইলিং হয়েছে। 2016-র কর্মরত শিক্ষকরা তারা একটা কেস ফাইল করেছেন 10 নম্বরের বিপক্ষে। মানে এনাদের যুক্তি হচ্ছে তারা লিখিত পরীক্ষায় প্রচুর নম্বর পেয়েছে, তাদের যে একাডেমিক কোয়ালিফিকেশান সেইখানে যে নম্বর, সেই নম্বরটা তারা 2016-র আগে তাদের একাডেমিক, সেখানেতে তখন এরকম প্রচুর নম্বর উঠতো না, তারা মোটামুটি 6 বা 8 যা স্কোর করেছেন এবং লিখিত পরীক্ষার স্কোর এই দুটোকে যোগ করার পরে তারা একটা ভালো স্কোর করেছেন। অথচ দেখা যাচ্ছে 10 নম্বরের এই অভিজ্ঞতা, এই বিষয়টি তাদের সেই ভালো নম্বর পাওয়ার পরেও তাদের চাকরি পাওয়ার মানে তাদের কাট অফে প্রবেশ করার অন্তরায় হয়ে দাঁড়িয়েছে, তারা কাট অফে প্রবেশ করতে পারেন। তারা এখন দাবি করছেন এই এক্সপিরিয়েন্সের 10 নম্বর বাতিল করা হোক। এই কেসটা যদি এরপরে এটা যা শুনানি হবে এটা খুব একটা গুরুত্বপূর্ণ কেস, কারণ সুপ্রিম কোর্ট যদি বলে থাকে যারা not specifically tainted তাদেরকে সুবিধা দেওয়ার কথা, তাদেরকে ম্যাক্সিমাম বেনিফিট দেওয়ার কথা, যেটা এতদিন এসএসসির আইনজীবীরা ক্লেম করে এসেছেন যে ম্যাক্সিমাম বেনিফিট দেওয়ার জন্যই এত সব ঘটনা, কাজেই দেখা যাচ্ছে যে সব ক্যান্ডিডেটদেরকে not specifically tainted সব ক্যান্ডিডেটদেরকে এসএসসি বেনিফিট দেয়নি, সেক্ষেত্রে এরা তাহলে বেনিফিটটা পাবে। এদের বেনিফিট পেতে গেলে কি করতে হবে? আগে জানিয়ে দিয়েছে অভিজ্ঞতা 10 নম্বরকে আগে দিলে তারা এই লিস্টের মধ্যে প্রবেশ করতে পারছে না, কাট অফ মার্কসের মধ্যে তারা ঢুকতে পারছে না, কাজেই এই 10 নম্বরকে এক্সপিরিয়েন্সের 10 নম্বরকে আগে কিছুতেই দেওয়া যাবে না। এবার দেখার যে কেসটার জল কোন দিকে গড়ায়। কাজেই যারা ফ্রেশারস, তোমাদের এখন আমি বলবো না লাফালাফি করো, তবে তোমাদের জন্য সংকেতগুলো খুবই পজিটিভ। এই সমস্ত তথ্য গত পরশুদিন ক্যালকাটা হাইকোর্ট এসএসসির কাছে জানতে চেয়েছে যে কতজন ফ্রেশার এই চাকরির পরীক্ষাটিতে বসেছিলেন, ইন সার্ভিস 2016-র ক্যান্ডিডেট এই পরীক্ষায় বসেছিলেন, এই ফ্রেশারদের কারা কোন গ্রুপেতে বিলং করেন এবং তারা তাদের মধ্যে কতজন এই যে কল ফর ভেরিফিকেশান তাতে আসতে পেরেছেন, তাদের পার্সেন্টেজ কত, কতজন ইন সার্ভিস অ্যাপ্লিকেশান কোন কোন গ্রুপে করেছিলেন, কোন কোন সাবজেক্টে করেছিলেন এবং তাদের মধ্যে কতজন এই কাট অফের মধ্যে আসতে পেরেছেন, অর্থাৎ কল ফর ভেরিফিকেশান পেয়েছেন, এই সমস্ত তথ্য বা ডেটাকে এসএসসিকে Ready রাখতে বলেছেন। কারণ তিনি খুব একটা তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন যে এই তিনি দেখবেন যে ফ্রেশার এবং ইন সার্ভিস মানে কারোর প্রতি যাতে কোনো অন্যায় না হয় সেটা দেখা জুডিশিয়ারি সিস্টেমের কাজ। কারণ যদি একটা ভাস্ট মেজরিটি অফ স্টুডেন্টসের জন্য যদি কিছু অসুবিধার সৃষ্টি হয় সেই ব্যাপারটা তাকে খেয়াল রাখতে হবে। জাজমেন্ট খুব একটা খারাপ আসবে না। এবং তিনি এই বিষয়টা নিয়েও আলোচনা করেছিলেন যে 2016-র চাকরিহারাদের জন্য সুপ্রিম কোর্ট পরীক্ষা নিতে বলেছিল, সেখানেতেই ফ্রেশারদেরকে নিয়ে এসে জলঘোলা করার কোনো কারণ ছিল না। তবে তিনি এটাও চিন্তাভাবনা করছেন যে দুটো যে ওই 2016 সে সময় যারা চাকরি পেয়েছেন এবং যারা সে সময় ওয়েট লিস্টে ছিলেন তাদের জন্য এই সিস্টেমে মানে পরীক্ষা তো অলরেডি হয়ে গেছে, কিছুটা কোনো একটা ভাবে যদি তাদের লিস্টটাকে আলাদাভাবে দেখা হয় বা এই 2025-এর ফ্রেশারদের তাদের লিস্ট আলাদাভাবে যদি প্রকাশ করা যায়, এই বিষয় নিয়েও কথা উঠেছে। কাজেই সমস্ত দিকই বিচারপতি অমৃতা সিনহা দেখছেন। এখন কেস 70-30, 70% বিবাদী পক্ষ অর্থাৎ এসএসসির পক্ষের বাইরে যারা রয়েছেন তারা ফ্রেশার হোক ইন সার্ভিস হোক যে যাই হোক 70% তাদের পক্ষে কেস ঝুলে আছে, 30% এখন এসএসসির দিকে। দেখা যাক এসএসসি আর কি কি বালির বাঁধ দেওয়া হচ্ছে, এসএসসি আর কতটা বালির বাঁধ দিতে পারে সেটাই দেখা। আশা ছাড়া কোনো কারণেই অলরেডি তোমাদের জন্য একটা সুখবরের গাজর ঝুলিয়ে দেওয়া হয়েছে যে মাদ্রাসা সার্ভিস কমিশনের মাধ্যমে প্রায় 4700 শিক্ষক নিয়োগ হবে এবং সেখানে ইংরাজিও দেখা যাচ্ছে মোটামুটি প্রায় 350 মতো সিট রয়েছে। যাই হোক, একটা গাজর তোমাদের সামনে ঝুলিয়ে দেওয়া হয়েছে, ঝুলিয়ে দেওয়ার কিছু না, এই নিয়োগগুলো হবে এবং সম্ভবত সেটা ভোটের আগেই হয়ে যাবে, কারণ এই দু একদিনের মধ্যেই সমস্ত নোটিফিকেশানের আকারে সমস্ত কিছু বলে দেওয়া হবে এবং সম্ভবত জানুয়ারির মধ্যে পরীক্ষাও নিয়ে নেওয়া হবে। কাজেই তোমরা ফর্মটা ফিল আপ করো, ভালো সুযোগ রয়েছে ওখানে, ভালো সুযোগ রয়েছে ওখানে সবাই জেনারেল হিসাবে পরীক্ষা দেয়, ওখানে কোনো রকম কাস্টের সুযোগ সুবিধা কেউ পায় না, সবাই জেনারেল হিসাবে পরীক্ষা দেয়। 350টা ইংরেজি সিট বা মোট 4700 সিটটাও কম না। যতটা পারো যে যেখানে পারো চাকরিগুলোতে ঢুকে যাও, এ কেস যা হচ্ছে হোক, ততক্ষণ যদি অন্য কোনো অপশান চলে আসে সেটাকে সবাইকে বলবো যেখানে যেখানে চাকরি যা যা অপশান পাচ্ছ ফর্ম ফিল আপ করো, কারণ 2026-এর এই মিড 2026-এর মাঝামাঝি পর্যন্ত প্রচুর চাকরির ভ্যাকেন্সি আসবে। এসএসসি একমাত্র চাকরি দেয় এরকম ব্যাপার না, অনেকেই চাকরি দেয়। যেখানে যা অপশান আসছে সেই অপশানগুলোকে নিজেরা গ্র্যাব করার চেষ্টা করো। ওকে, মাদ্রাসা সার্ভিস বিষয় নিয়ে পরের ভিডিওতে আলোচনা করব।